ঘুমের মধ্যে অসংখ্য ভালো বা খারাপ দুরকম ভাবনাকেই পুষ্ট করতে পারেন। বড্ড সহজ হয়ে যাচ্ছে। শুধু ঘুমোলেই সাধনা। তো অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে হঠাৎ করে দিনটা শুরু করা, এটা জীবন চালানোর শ্রেষ্ঠ উপায় নয়। আপনাদের মধ্যে কতজন এটা লক্ষ্য করেছেন যে কোনো কোনো দিন সকালে ঘুম থেকে উঠে কোনো কারণ ছাড়াই কেমন একটা বিশ্রী অনুভূতি হচ্ছে? যদি এটা বছরে অন্তত 2 থেকে 3 বার ঘটে, যদি এটা ঘটে, তাহলে ঘুমানোর আগে আপনার অবশ্যই নির্দিষ্ট কিছু জিনিস করা দরকার। এটা অত্যন্ত জরুরি, কারণ অবচেতনভাবে দেখুন, আপনাকে বুঝতে হবে, ঘুমের মধ্যে আপনি অসংখ্য ভালো বা খারাপ উভয় চিন্তাকেই পুষ্ট করতে পারেন। ভালো বা খারাপ অনুভূতি উভয়কেই ঘুমের মধ্যে খুব সক্রিয়ভাবে আপনি একটানা বাড়িয়ে তুলতে পারেন। দিনের বেলা জেগে থাকতেও সেটা পারেন, কিন্তু তখন অনেক বাধা আসে, তাই তখন খুব নিখুঁতভাবে হয় না। কিন্তু আপনার যদি একটা নির্দিষ্টভাবে ঘুমোতে যাওয়ার প্রবণতা থাকে আর একরাশ বিরক্তি নিয়ে ঘুম থেকে ওঠেন কোনো কারণ ছাড়াই, তার অর্থ সারা রাত সেগুলোকে খুব দক্ষভাবে তা দিচ্ছিলেন, পচা ডিমে তা দিচ্ছিলেন। এটা শুধুই সাইকোলজিক্যাল সমস্যার বিষয় নয়, একটা সময় পরে এটা কঠিন শারীরিক সমস্যারও জন্ম দিতে পারে। শুরুতেই জীবন থেকে এগুলো নিরাময় করাটা খুব গুরুত্বপূর্ণ। তো রাতে শুতে যাওয়ার আগে কয়েকটা জিনিস আছে যেগুলো আপনার অবশ্যই করা উচিত। যদি মাংস বা সেই রকম ভারী কিছু খান তাহলে সবচেয়ে ভালো হয় শুতে যাওয়ার অন্তত 3-4 ঘন্টা আগে খাওয়া সেরে ফেলুন, যাতে সেটা হজম হয়ে যায়। আর বিছানায় শুতে যাওয়ার আগে কিছুটা জল খেয়ে তারপর শুতে যান, দেখবেন অনায়াসেই নিজে থেকে সকালে ঘুম ভেঙে যাচ্ছে। আরও একটা সহজ ব্যাপার হলো স্নান করে নেওয়া। শুতে যাওয়ার আগে সবসময় স্নান করে নেওয়া অনেক তফাৎ এনে দেবে। খুব ঠান্ডা আবহাওয়ায় থাকলে ঠান্ডা জলে স্নান করাটা হয়তো কঠিন, সেক্ষেত্রে হালকা গরম জলে স্নান করুন। রাতে গরম জলে স্নান করবেন না, ঈষদুষ্ণ জলে স্নান করুন, সেটাই আপনাকে সজাগ করে দেবে। তখন মনে হবে যেন ঘুম আসছে না, কিন্তু অসুবিধে নেই, আপনি আধ ঘন্টা বা 15-20 মিনিট পরেই না হয় ঘুমোন, দেখবেন অনেক ভালো ঘুমোবেন।
কারণ এটা নির্দিষ্ট কিছু জিনিস নির্মূল করে দেয়। স্নানের মাধ্যমে শুধু যে শরীরের ময়লা ধুয়ে ফেলেন তা নয়। খেয়াল করেছেন, যদি খুব উত্তেজিত বা উদ্বিগ্ন থাকেন, একটু স্নান করে এলেই মনে হয় যেন আপনার সব বোঝা সরিয়ে নেওয়া হয়েছে। কখনো খেয়াল করেছেন কি? তো এটা শুধু শরীরকে ধোয়ার বিষয় নয়, অনেক কিছু ঘটে যখন শরীরের উপর দিয়ে জল বয়ে যায়। এই স্নান হলো খুবই প্রাথমিক ভূতশুদ্ধি, কারণ শরীরের আসলে 72%-এরও বেশি হলো জল। এর ওপর দিয়ে জল বয়ে গেলে নির্দিষ্ট বিশুদ্ধিকরণ ঘটে, যা ত্বক পরিষ্কারের চেয়েও বেশি কিছু। আরও একটা জিনিস করতে পারেন, ভেষজ তেলের একটা প্রদীপ জ্বালান। পোলতেটা তুলোর রাখবেন, যে কোনো তেল নিন। রান্নার সময় সাধারণত কি তেল ব্যবহার করেন? তিসির তেল বা তুষের তেল বা তিলের তেল, কি আছে আপনাদের? অলিভ অয়েল, বেশ। যে কোনো জৈব তেল আর তুলোর পোলতের ছোট্ট একটা প্রদীপ জ্বালান। যে ঘরে ঘুমন সেই ঘরে দেখবেন ঘুমের এইসব সমস্যা সেরে গেছে। চাইলে কোনো মন্ত্রোচ্চারণও করতে পারেন, রাতে শুতে যাওয়ার আগে কিছু যোগ সাধনাও করতে পারেন, বিছানায় বসে বসেই করতে পারেন। চাইলে ঈশাক্রিয়া করতে পারেন, এটা ইন্টারনেটে পেয়ে যাবেন। সাধারণত ভারতে বলা হয়ে থাকে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। এটা জানেন কি? যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমোন, রাতের বেলায় যখন অনুভূমিক হয়ে শুয়ে থাকেন তখন ধীরে ধীরে আপনার রক্ত মস্তিষ্কের দিকে আকর্ষিত হয়। মস্তিষ্কে খুব বেশি রক্ত সংবহন হলে আপনি শান্তিতে ঘুমোতে পারবেন না। যদি আপনার মস্তিষ্কে কোনো রকম জন্মগত বা সহজাত দুর্বলতা থাকে বা যদি বৃদ্ধ বয়সের হন, এতে ঘুমের মধ্যেও মৃত্যু হতে পারে, মস্তিষ্কে রক্তপাত ঘটতে পারে, কারণ অতিরিক্ত রক্ত মস্তিষ্কে প্রবেশের চেষ্টা করছে। রক্তবাহিকাগুলো চুলের মতো সরু হয়, সেখানে চৌম্বকীয় আকর্ষণে রক্ত অতিরিক্ত পরিমাণে আকৃষ্ট হচ্ছে। যখন খাড়া দাঁড়িয়ে থাকেন তখন এটা হয় না, কিন্তু যেই শুয়ে পড়েন তখন মাথার ওপর আকর্ষণটা এত বেশি হয় যে ধীরে ধীরে রক্ত মাথায় বেশি পৌঁছতে চায়। মনে রাখতে হবে, এটা শুধু উত্তর গোলার্ধেই প্রযোজ্য। যদি অস্ট্রেলিয়ায় যান, সেখানে আবার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত নয়। যদি ভারতে থাকেন, উত্তর দিকে মাথা রাখা উচিত নয়। উত্তর ছাড়া যে কোনো দিকে রাখলে সমস্যা নেই।
ভালো করে মনে রাখুন, আপনি সত্যিই একদিন মারা যাবেন। কেমন? শুধু কথায় নয়, সত্যি এখনই মারা যেতে পারেন। আপনি তরুণ বা বৃদ্ধ যেই হন, এই মুহূর্তেই মৃত্যু হতে পারে, ঠিক কি না? ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসুন আর ভাবুন মৃত্যুশয্যায় বসে আছেন আর মাত্র 1 মিনিট বাঁচবেন। একবার পেছনে ফিরে দেখুন, আজকে যা যা করেছেন তা কি মূল্যবান ছিল? শুধু এই সরল অনুশীলনটা করুন। আর সত্যিই কিন্তু জানেন না কখন মারা যাবেন। বাড়িতে বিছানায় বসেই মারা যাবেন নাকি শরীরে হাসপাতালে নানান যন্ত্রপাতি ঝুলে থাকবে, কে বলতে পারে কিভাবে মরবেন। কিন্তু প্রত্যেকটা দিন উপভোগ করুন, যাতে মৃত্যুশয্যায় বসে যদি পেছনে ফিরে দেখেন আজকে যেভাবে এই 24টা ঘন্টা কাটালেন তা কি সার্থক ছিল? কারণ এখন তো মরছি। এই মূল্যায়নটা যদি করেন, দেখবেন সার্থক একটা জীবন বাঁচলেন। তাই প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে সকলেরই এটা করা উচিত। গত 3 মিনিট যা কিছু আপনি জড়ো করেছেন, শরীর, মনের উপাদান, জিনিসপত্র, ছোট জিনিসগুলোকে উপেক্ষা করবেন না, সেগুলোই বড় জিনিস। আমি দেখেছি কিভাবে মানুষ নিজের বালিশটাকেও সব জায়গায় বয়ে বেড়ায়, কারণ ওটা না হলে যে চলবে না। তো আপনার বালিশ, আপনার জুতো, কোনো রিলেশনশিপ থাকলে সবকিছুই যা যা জড়ো করেছেন সেগুলো পাশে সরিয়ে ঘুমিয়ে পড়ুন। এভাবে যদি ঘুমোতে যান, দেখবেন জেগে উঠলেন অনেক বেশি উজ্জ্বল হয়ে, অনেক বেশি প্রাণবন্ত হয়ে, অনেক বেশি সম্ভাবনা নিয়ে যা আপনি সম্ভব বলেও ভাবেননি। ঘুমোতে যান শুধুই একটা জীবন হিসেবে, পুরুষ হয়ে নয়, মহিলা হয়ে নয়, এটা বা ওটা হয়ে নয়, সব কিছু নামিয়ে রাখুন, শুধুই জীবন। এটা অত্যন্ত সহজ হয়ে যাচ্ছে না? শুধু ঘুমোলেই সাধনা। অন্তত এটুকু অবশ্যই করুন। তো কি রকম শব্দে আপনার ঘুম ভাঙছে সেটা স্থির করবে আপনার আজকের দিনটার পটভূমি এবং নানানভাবে আপনার ভবিষ্যৎ। এই অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে হঠাৎ করে দিনটা শুরু করা, এটা জীবন চালানোর শ্রেষ্ঠ উপায় নয়। সবচেয়ে ভালো পদ্ধতি হল দেখুন যে আপনি কি ধরনের খাবার খান আর আপনার মধ্যে কি ধরনের আবেগ ও চিন্তা সবসময় তৈরি হয়ে চলেছে এবং আপনার শরীরকে কতটা প্রাণবন্ত রাখতে পারছেন সেটাই নির্ধারণ করবে আপনার কতটা ঘুম প্রয়োজন। ধরা যাক 3 ঘন্টা, ধরা যাক আপনার 8 বা 12 ঘন্টা ঘুম দরকার। ভুল সংখ্যা বলে ফেলেছিলাম।
কতটা ঘুমের আপনার প্রয়োজন তা আপনি ভালো করেই জানেন। তো সেই মতোই যথেষ্ট আগে ঘুমোতে যান, যাতে স্বাভাবিকভাবে আপনি জেগে ওঠেন। যদি স্বাভাবিকভাবে জেগে ওঠেন আর ধরুন সন্দেহ হচ্ছে ঠিক সময় ঘুমোবেন কিনা, একান্তই অ্যালার্ম লাগলে কিছু মন্ত্র বাজান। বৈরাগ্য মন্ত্রগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। ফিজিওলজিক্যালি আপনার একটা গুরুত্বপূর্ণ দিক হল আপনার হৃৎপিণ্ড, পাম্পিং স্টেশন। আপনার রক্ত সংবহনের জন্যে যা প্রাণ বা জীবনকে পাম্প করছে সারা শরীর জুড়ে। এই একটা কাজ না হলে কিছুই ঘটবে না। এটা বাম দিক থেকে শুরু হয়। তাই আমরা বলেছি, জানেন ভারতে বলা হয়ে থাকে যখন ঘুম থেকে উঠবেন তখন ডান দিকে পাশ ফিরে উঠবেন। বাম দিকে পাশ ফিরে উঠলে খারাপ কিছু ঘটতে পারে, জানেন সেটা? খারাপ মানে সেই রকম কিছু নয়। যখন নির্দিষ্ট একটা বিশ্রামের অবস্থায় থাকেন, শরীর যখন আলগা হয়ে থাকে, বিপাকীয় কাজকর্ম তখন কম হয়। যখনই উঠে পড়েন তখন কাজকর্ম হঠাৎ বেড়ে যায়। এই কারণেই ভারতে বলা হয়ে থাকে, দেখুন এগুলো জীবনের অংশ ছিল যা হেলায় ফেলে দিচ্ছেন। বেঁচে থাকার পূর্ণ বিজ্ঞানটাই ওতপ্রোতভাবে জড়িয়েছিল। শুনে থাকবেন সকালে ওঠার আগে হাত দুটো এইভাবে ঘষে এইভাবে দেখা উচিত। শুনেছেন? শুধু দেখা নয়, এইভাবে চোখের ওপর রাখা। বলা হয় এটা করলে ভগবানকে দেখতে পাবেন। এটা ভগবানকে দেখার জন্যে নয়। যদি হাত দুটো এইভাবে একসঙ্গে ঘষেন তাহলে আপনার হাতে যে অত্যাধিক সংখ্যায় স্নায়ুর প্রান্ত রয়েছে, এইরকম করলে পুরো দেহযন্ত্রটা সঙ্গে সঙ্গে জেগে ওঠে। আপনার ঘুম পেলে বা ঝিমুনি লাগলে শুধু এইরকম করে দেখুন, সবকিছুই সজাগ হয়ে উঠবে। তাই সকালে শরীরকে নাড়ানোর আগে আপনি আগে এটাকে জাগিয়ে তুলুন, তারপর চোখের ওপরে রাখুন। দেখবেন তৎক্ষণাৎ সমগ্র স্নায়ুতন্ত্রের অংশ যা চোখের সঙ্গে এবং অন্যান্য ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত, তারা জেগে ওঠে। শরীরকে নাড়ানোর আগে আপনার শরীর ও মস্তিষ্কের সক্রিয় থাকা উচিত, নির্বোধ হয়ে যাতে না ওঠেন, সেটাই লক্ষ্য। কেমন? তো এটা করে তারপর ডান দিকে পাশ ফিরে উঠে পড়ুন। আজ আমরা সকলেই শুতে গেলেও আগামীকাল সকালে অন্তত 2.5 লক্ষ মানুষ আর জাগবে না। স্বাভাবিক নিয়মেই মৃত্যু হয়। ধরুন কাল সকালে যদি ওঠেন, উঠবেন কি নিশ্চিত? আপনি কি গ্যারেন্টি কার্ড নিয়ে এসেছেন? গ্যারেন্টি কার্ড নেই। তো ধরা যাক কাল সকালে যদি ওঠেন, শুধু এইটুকু করুন, আর এটাই আপনার জন্যে আধ্যাত্মিক পথে প্রথম ধাপ হবে। আগামীকাল সকালে জেগে উঠে চেক করুন সত্যি বেঁচে আছেন না মৃত। যদি প্রাণ থাকে সেটা কি ছোট্ট একটু সেলিব্রেশনের যোগ্য নয়? আপনাকে উঠে নাচতে হবে না, অন্তত একটু হাসুন যে এখনও বেঁচে আছি। প্রায় 2.5 লক্ষ মানুষ আর নেই, তারাও আপনার আর আমার মতোই ছিল, কিন্তু হঠাৎ আর নেই, তাই না? যেখানেই খুঁজুন তারা আর নেই, কিন্তু এই মুহূর্তে আমি এখনও বেঁচে। একটা বড় করে হাসি, হাসবেন তো? ম্যানেজমেন্টের কথা বলছি আমি। যদি 2.5 লক্ষ মানুষ মারা যায়, তার মানে নিশ্চয়ই অন্তত 3 থেকে 5 লক্ষ মানুষ তাদের কোনো প্রিয়জনকে হারালেন। আপনি নিজের কাছের সেই 3, 4 জন 5 জনকে দেখুন, সকলেই আজ জীবিত। আরও একটা বড় হাসি। হ্যালো, হাসবেন কি না? বেঁচে আছি। ধরুন এখন যদি আপনার মাথায় বন্দুক ঠেকানো হয়, তাহলে কি ভাববেন আহ বাঁচলাম? না, আপনি আতঙ্কিত হবেন। অর্থাৎ বেঁচে থাকাটা আপনার কাছে এতটাই মূল্যবান, তাই নয় কি? আপনার কাছে বেঁচে থাকাটা এতটাই মূল্যবান। তাই আগামীকাল সকালে যদি দেখেন 2.5 লক্ষ মানুষ গতকাল রাতে মারা গেছে, কিন্তু আপনি এখনো বেঁচে, এটাই কি মুখে বড় একটা হাসি আনার জন্য যথেষ্ট বড় কারণ নয়? আর আপনার কাছের সবাইও আজ বেঁচে আছেন, আরও একটা বড় হাসি।